আসসালামু আলাইকুম। আবারও নতুন করে হিট এলার্ট জারি করা হয়েছে হিটস্ট্রোকের সম্ভাবনা থেকে। হিট অ্যালার্টের থেকে আপনারা সবাই ভালোভাবে থাকার জন্য চেষ্টা করুন এবং রুদ্রের সবসময় রুদ্রে একটানা কাজ করবেন না। ভালো যাতে হয়, ভালো যেভাবে থাকা যায়, বেশি বেশি করে পানি পান করুন। আবার সামনে এলনিনো আছে, এলনিনোর প্রভাব অলরেডি আমার মনে হয় পড়তে শুরু করেছে। সারা বিশ্বব্যাপী তাপমাত্রার রেকর্ড ভাঙতে শুরু করেছে, বিভিন্ন দেশে বন্যা হচ্ছে। এটা হচ্ছে এলনিনো। এলনিনোটা হচ্ছে হচ্ছে এলনিনো হচ্ছে একটা শব্দ যেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে পানি অটোমেটিক গরম হয়ে যায়, আবার ঠান্ডা হয়ে যায়। এলনিনোর বাংলা হচ্ছে ছোটো ভাই, ছোটো ছেলে, ছোটো ভাই না, ছোটো ছেলে। এই এলনিনোর প্রভাব থেকে বাঁচতে পৃথিবী, অর্ধেক পৃথিবী এটার একটা লক্ষণ থাকে, অর্ধেক পৃথিবী খরায় পুড়ে, অর্ধেক পৃথিবী আবার পুড়ে হচ্ছে বন্যায়। আপনারা দেখতেছেন অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন দেশে বন্যা হচ্ছে, অনাকাঙ্ক্ষিতভাবে বৃষ্টি হচ্ছে। যেখানে বৃষ্টি হওয়ার কথা না সেখানে বৃষ্টি হচ্ছে, যেখানে বৃষ্টি হওয়ার কথা সেখানে খরা হচ্ছে। এই চব্বিশ সাল একটি চব্বিশ সালকে খুবই একটি খারাপ বছর হিসাবে চিহ্নিত করেছে, করা হয়েছে অলরেডি, আপনারা জানেন। এলনিনো প্রভাব বিভিন্ন দেশে পড়তেও শুরু করেছে। এটা হচ্ছে এলনিনোর পরে আসে হচ্ছে লানিনা। লানিনা হচ্ছে ছোটো মেয়ে। এটা হচ্ছে অন্যরকম, মানে যদি যেখানে খরা হয় সেখানে বন্যা হবে, আর যেখানে বন্যা হয় সেখানে আবার খরা হয়। এটা মোটামুটি বছরখানেক থাকে এই প্রভাব। আমরা এই প্রভাবগুলা থেকে মুক্ত থাকার জন্য আমরা বিভিন্নভাবে, এবং দক্ষিণ এশিয়ার দেশগুলা, অনেক দেশ এখন খাদ্য মজুত করতেছে সরকারিভাবে, যাতে দুর্ভিক্ষ সৃষ্টি না হয়। এরকম হয় ছয় মাসও থাকে করা, আবার কোনো সর্বোচ্চ দু বিশ মাস বাইশ মাস পর্যন্ত থাকে করা এলনিনোর প্রভাবে। আর বন্যা হলেও এরকম দীর্ঘমেয়াদী হয়, যার কারণে খাদ্য মজুত করার জন্য বিভিন্ন সংস্থা, বিভিন্ন দেশ, দক্ষিণ এশিয়ার দেশগুলো অলরেডি খাদ্য, অনেক দেশই খাদ্য মজুত করতে শুরু করেছে, যাতে খারাপ সময়, খারাপ সময়গুলোর মধ্যে যাতে ভালোভাবে থাকতে পারে মানুষ, যাতে দুর্ভিক্ষের কবলে না পড়ে। তবে আল্লাহ যেটা চাইবো সেটা তো হবেই। সেটা মানুষকে বুদ্ধি দিছে, জ্ঞান দিছে, সেটাকে প্রতি প্রতিরোধ করা সম্ভব না, তবে সেটার কিছু ব্যবস্থা নেওয়া সম্ভব সাময়িক। সেই ব্যবস্থাগুলো আমাদের নিতে হবে। দুর্ভিক্ষ হলে কি হবে, দেশের মানুষের যেই ক্ষতিগ্রস্ত হবে সেই জন্য পূর্বে থেকে কিছু প্রস্তুতি থাকলে, সব জিনিসে আপনি যদি একটা প্রস্তুতি থাকে, সেই প্রস্তুতি থাকলে কিন্তু আপনি মোকাবেলা করা সম্ভব। মনে করেন বন্যা হয়েছে, সেটা আপনাকে আপনি ভাত দিয়ে আটকে রাখতে পারবেন না, কিন্তু এতটুকু করতে পারবেন আপনি নিরাপদ জায়গায় পৌঁছতে, নিরাপদ জায়গায় গিয়ে অবস্থান নিতে পারবেন, এটা তো পারবেন। এরকমই বাস্তবতা। মানুষকে আল্লাহ বুদ্ধি দিছে যাতে বুদ্ধি ব্যবস্থা দিয়ে চিন্তা ভাবনা করে সব কিছু করতে পারে। আর এলনিনোর প্রভাব থেকে বাঁচতে আমরা সবাই অলরেডি গরম পড়তে শুরু করেছে, প্রচুর এলনিনোর প্রভাব হয়তো বা পড়তে শুরু করেছে। ধন্যবাদ সকলকে।